সিলেটি ভাষায় আসলে কিতা কইতাম, আমি আসলে I'm sorry, আমি আসলে লেটে আইছি, সো এর লাগি I don't really know what to speak about, but yeah, আমি অনেক হ্যাপি নেহার লাগি because it was her dream and finally ড্রিমটা পূরণ হয়েছে। সো আমার আসলে ফ্রেন্ড হিসেবে খুব ভালো লাগে and আমার যদিও আরো আগে আওয়া উচিত আছিল, but yeah, I would say যে অবভিয়াসলি আপনারা যারা আমার মাধ্যমটা তারা একবার হইলেও অন্য আইবা, ট্রাই করবা, because she worked really hard for this and mashallah এখন proceed হইছে and best of luck to you.
Thank you.
<laughs> একটু মিক্স মিক্স ভাইব আছে, লন্ডনে হইলেও সমস্যা নাই, বাংলাদেশে হইলেও সমস্যা নাই, আমার লাগে দুটো।
একটু বারবি বারবি ওয়ার্ল্ড টাইপের একটা ফ্লেভার আছে, ব্যাপার।
হ্যাঁ, একটা বারবি বারবি একটা ব্যাপার আছে and she is Barbie, so. বর্তমানে তো নাটক নিয়ে ব্যস্ততা, যেহেতু আমি লাস্ট 2 বছর থেকে নাটক করছি, সো এখনো ওই একই জিনিস নাটকটাই করার চেষ্টা করছি এবং এখন একটু বেটার ওয়েতে করার চেষ্টা করছি, because প্রথমকার দিকে এসে তো একটু সবারই হয় যে অনেক বেশি যখন একটু পপুলারিটি কারো হয় তখন অনেক কাজের অফার আসে, সো ওই জায়গা থেকে আসলে মানে বুঝে ওঠাটা একটু কষ্ট হয় যে আসলে কোনটা আমার জন্য বেটার, কোনটা আমার জন্য বেটার না। সো ওই টাইম পিরিয়ডটা আমি এক্সপিরিয়েন্স হিসেবে নিয়েছি, বাট এখন যেটা অলরেডি থেকে 2 বছর হয়ে গেছে, সো সেই জায়গা থেকে আমি চেষ্টা করছি যে ভালো কাজ করতে। আচ্ছা, নিউজ পেপারে নিউজ হয়েছিল মুভির ব্যাপারে, বাট সামহাও যেহেতু হয় নাই এখনো পর্যন্ত, তার মানে ওটা অথেন্টিক কোনো সোর্স থেকে না। আর মুভি অবভিয়াসলি প্ল্যান আছে আমার করার ইন ফিউচারে, but then again I am looking for a very good script যেটা আসলে আমার সাথে যাবে, because ছোট পর্দা থেকে বড় পর্দা যখন কেউ শিফট করে তো ডিফারেন্ট কিছু তো হতে হবে, আদারওয়াইজ তো অডিয়েন্স মানে কিভাবে নিবে, একইভাবে নেক এটা আমি চাই না। So I am looking for a good script যেটা আসলে যখন আমি বুঝবো যে এটার সাথে হয়তো আমি ডিফারেন্ট কিছু আনতে পারবো, তখন হয়তো আমি মুভি করবো ইনশাআল্লাহ। ঠিক আমাদের কান্ট্রিতে একটা ব্যাপার তো আছেই যে স্কিন কালার নিয়ে অনেকে কথা বলে, সো এটা নিয়ে আমি অনেক অনেক কিছু ফেস করেছি। সবাই অনেকে হয়তো অনেক ফ্যানদের আমি কমেন্ট দেখেছি যে she's tan and stuff like that. এটা আসলে আমাকে অনেক স্যাড করে, but then again at the same time যখন আমি দেশের বাইরে কোথাও যাই, I know how people appreciate this kind of skin color. So এটা একটা অনেক বড় ডিফিকাল্টি আমার ফেস করতে হচ্ছে। এবং সেকেন্ড থিং হচ্ছে যে I also had to face a lot of things about my vocal, because আমাদের বাংলাদেশে একটা ট্রেন্ড আমি জানি না কেন আছে যে খুবই মেয়ে মানে হচ্ছে অনেক সফট ভোকাল হইতে হয়। এখন এটা তো আসলে not something I created by myself, এটা তো আসলে আল্লাহ প্রদত্ত দেয়া একটা জিনিস, তো এটা আমি চেঞ্জ করতে পারবো না। সো এটা নিয়েও আমাকে অনেক ডিফিকাল্টি ফেস করতে হচ্ছে যে আমার ভোকালটা একটু ডিফারেন্ট। আরেকটা ব্যাপার নিয়ে অনেক ডিফিকাল্টিজ আমার হয়েছে, সেটা হচ্ছে যে টিকটক। সো কোভিড এর টাইমে যেহেতু আমরা কেউই কাজ করতাম না, আমি তো তখন মডেলিং করতাম কোভিড এর আগে, তো ওই টাইমটাতে অনেক বড় একটা ব্রেক মানে গ্যাপ ছিল, because Covid এর জন্য বাইরে যাওয়া হতো না, আর মডেলিং ওই টাইমে করা একটু স্টপ ছিল। সো ওই টাইমটাতে আমি একটা সোশ্যাল মিডিয়া অ্যাপ ইউজ করতাম যেটা আপনারা সবাই জানেন, টিকটক।
ওখানে মোটামুটি আলহামদুলিল্লাহ একটা পপুলারিটি ছিল একটা। সো যেহেতু আমি ওখানে আমাকে অনেক মানুষ মানে চিনে, তার আগে তো হয়তো 1-1.5 লাখ মানুষ হয়তো আমাকে ফলো করতো, but social media TikTok use করার পর কোভিডের টাইমে I think I got like almost 2-3 million follower. তো 2-3 মিলিয়ন মানুষ যখন আমাকে চেনে, তখন তার মানে কি ওরা আমাকে টিকটক থেকে চেনে। ওরা কিন্তু তখন জানতো না যে আমি প্রিভিয়াসলি মডেল ছিলাম অথবা আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে।